সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে আবারও আপনাদের সামনে কয়েকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সিভিল সার্জনের কার্যালয় Barisal একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সিভিল সার্জনের কার্যালয় Chuadanga একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সিভিল সার্জনের কার্যালয় Natore একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার আগে একটি কথা, আপনারা যারা আমার আপডেট জব সার্কুলার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা দেখতে পান। এবং আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করেছি বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির, সেগুলো আপনারা দেখে আসতে পারেন, যাতে করে আপনাদের সামান্যতম উপকার হয়, এই আমার প্রত্যাশা। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করছি। সিভিল সার্জনের কার্যালয় Natore একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি আকারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গত আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। দেখুন, তাদের যে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, C S Natore dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে, অর্থাৎ সিএসতে civil surgeon Natore dot Teletalk dot com dot B D. যে সমস্ত পদ রয়েছে দেখুন, পরিসংখ্যানবিদ পদের সংখ্যা একটি, চোদ্দ গ্রেডের একটি পদের পরে কোল্ড চেইন টেকনিশিয়ান পদের সংখ্যা এক, স্টোর কিপার রয়েছে পদের সংখ্যা চারটি। এরপরে রয়েছে স্বাস্থ্য সহকারী। দেখুন, এই এই স্বাস্থ্য সহকারী কিন্তু পদ সিভিল সার্জনের পদ এবং অনেকগুলো পদ থাকে, এখানে সাতাশিটি পদ রয়েছে। এরপরে ওয়ার্ড মাস্টার একটি, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট দুইটি। যে সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র Natore জেলার প্রার্থী, স্থায়ী প্রার্থীগণ এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, আপনারা জেনে রাখবেন। আর এটি গত যে শর্তাবলী রয়েছে সেটি হলো নয় চার দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ হতে হবে। এরপরে যে তারিখে আবেদন শুরু হবে সেটি হলো দশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় আবেদন শুরু হবে, শুরু হয়েছে অলরেডি, এবং তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। ওয়েবসাইটটা আমি আগেই বলেছি, C S Natore dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ করতে পারবেন। আর যে বিষয়টি ফি, পরীক্ষার ফি রয়েছে সেটি আমরা জানি, তেরো থেকে ষোলোতম গ্রেডের একশত বারো টাকা ফি এবং সতেরো থেকে বিশতম গ্রেডের ছাপ্পান্ন টাকা ফি পরিশোধ করতে হবে। এই বিষয়টি এখানে রয়েছে। এই ছিল Natore সিভিল সার্জনের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরে আমরা চলে যাচ্ছি Barisal এ যে সিভিল সার্জনের যে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেটি আলোচনা করার জন্য। এটি বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তারা আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে দেখুন C S Barisal dot Teletalk dot com dot B D website, অর্থাৎ এখানে গিয়ে আবেদন করতে হবে। এই যে সিএস মানে civil surgeon Barishal dot Teletalk dot com dot B D. পদগুলো রয়েছে, এক নম্বরে কম্পিউটার অপারেটর দুইটি পদ রয়েছে, এটি তেরোতম গ্রেডের আমরা জানি। এরপরে রয়েছে লক্ষ্য করুন পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে চারটি, এটিও চোদ্দতম গ্রেড। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা তিনটি রয়েছে, ষোলোতম গ্রেড। এই যে দেখুন চার নম্বর, এখানেই কিন্তু এই পদটি অনেক গুরুত্বপূর্ণ পদ সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী। এখানে দেখুন ছিয়াশিটি পদ রয়েছে, অনেকগুলো পদ, ষোলোতম গ্রেডের এই পদ। স্টোর কিপার পাঁচটি, ড্রাইভার দুইটি এই এবং ল্যাব ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট দুইটি। এখানে শুধু দেখুন বলেই দিয়েছে শুধু Barisal জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স তারা বলে দিয়েছে এখানে, দেখবেন আপনারা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন শুরু হবে এই যে দেখুন Teletalk dot H T T P dot C S dot C S Barishal dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করবেন। আবেদন শুরু হবে দশ চার সকাল নয়টা থেকে এবং তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে। এই যে দেখুন আবেদন ফি এখানে কিন্তু সরাসরি বলে দিয়েছে, আমি যেই কথাটি বারবার বলি পরীক্ষার ফি বাবদ দেখুন তেরো গ্রেড থেকে ষোলোতম গ্রেড পর্যন্ত একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এই কথাটি আমি বলে থাকি, এটি সরকারি একটি সার্কুলার বা পরিপত্র জারি হয়েছে। এরপরে চলুন সিভিল সার্জনের কার্যালয় Chuadanga য় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা, এটিও রিসার্কুলার অর্থাৎ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তারা ছয় তারিখে ছয় চার দুই হাজার পঁচিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। দেখুন C S Chuadanga dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে। দেখুন এখানে একটি মাত্র পদে রয়েছে, অর্থাৎ সিভিল সার্জনের যে গুরুত্বপূর্ণ পদটি সেটি এখানে রয়েছে। এক নম্বর দেখুন স্বাস্থ্য সহকারী উনচল্লিশটি পদ রয়েছে ষোলোতম গ্রেডের। আমরা জানি ষোলোতম গ্রেডের বেতন স্কেল নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই। এখানে শুধু বলেই দিয়েছে যে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র Chuadanga জেলার স্থায়ী বাসিন্দাগণে আবেদন করতে পারবেন। আমি ওয়েবসাইটটা আগে বলেছি, আপনারা দেখে নেবেন। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন Chuadanga র বাসীগণ, Chuadanga র জেলার বাসিন্দাগণ। এই যে আমি এই বিষয়টি লক্ষ্য করুন, এই বিষয়টি দেখে আমি বলেছি যে এটি আগেই বলেছি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো কবে থেকে আবেদন শুরু হবে, এই বিষয়টি আপনারা একটু দেখব। এই যে দেখুন, পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং এটি শেষ হবে চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকেল চার ঘটিকা, অর্থাৎ চারই মে দুই হাজার পঁচিশ তারিখ চার ঘটিকা, বিকেল চার ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। এই ছিল সিভিল সার্জনের যে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করলাম। আপনারা সকলে এইগুলিতে আবেদন করবেন, যারা এই জেলার বাসিন্দাগণ তারা আবেদন করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।